আমি সাংবাদিক ভাইদেরকে আগামী 3 তারিখ আমি অফিসিয়ালি দাওয়াত দিচ্ছি। আগামী 3 তারিখ আমাদের 1 বছর পূর্তি হবে। দুঃখ বোধ করছি এবং এটা আমাদেরও খারাপ লাগছে যে তখন আওয়ামী লীগের সময় কি হয়েছে না হয়েছে আমি বলতে চাই না। আমি যখন দায়িত্ব নিয়েছি একটা ইনভেস্টিগেশন কমিটি আমি করে দিয়েছি জানুয়ারিতে, এটা সে 8 থেকে 9 মাস ধরে এই রিপোর্টটা সে দিতে পারে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স আদায় হবে ডিজিটাল প্ল্যাটফর্মে। সোমবার চসিক বিট্র্যাক সলিউশনস ও মাইলেজের মধ্যে এ বিষয়ে চুক্তি স্বাক্ষর হয়। মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, ডিজিটাল ব্যবস্থায় ট্যাক্স আদায় স্বচ্ছতা, জবাবদিহিতা ও রাজস্ব আয় বাড়াবে, দুর্নীতি কমাবে। চুক্তির আওতায় ক্লাউড ভিত্তিক সফটওয়্যার ব্যবস্থায় রিয়েল টাইম রিপোর্টিং ও অনলাইন পেমেন্টের সুযোগ থাকবে। নাগরিকরা মোবাইল ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং ও এটিএম এর মাধ্যমে সহজে ট্যাক্স পরিশোধ করতে পারবেন। মেয়র জানান, প্রশাসনিক কার্যক্রমও ধীরে ধীরে সম্পূর্ণ অটোমেশনে রূপ নেবে। অনুষ্ঠানে চসিক ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বিভিন্ন হোল্ডিং ট্যাক্সকে ডিজিটালাইজ করার মাধ্যমে আমরা ইনশাল্লাহ সেটাকে শতভাগ একটি দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠানে পরিণত করতে চাই। আমি সাংবাদিক ভাইদেরকে আগামী 3 তারিখ আমি অফিসিয়ালি দাওয়াত দিচ্ছি। আগামী 3 তারিখ আমাদের 1 বছর পূর্তি হবে। আমরা আপনাদের সাথে সেখানে মত বিনিময় করব। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমি প্রধান রাজস্ব কর্মকর্তা আমাদের সরোয়ার আলম সাহেব এখানে আছেন, আমাদের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর সিনজার চাকমা উনি আছেন, আমাদের সহ রাজস্ব কর্মকর্তা সানি এখানে আছেন, আমাদের প্রধান হিসাব রক্ষক কর্মকর্তা আছেন হুমায়ুন সাহেব। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিট্রেক সলিউশনের যারা কর্মকর্তারা আছেন আমি তাদেরকেও ধন্যবাদ পারেন। আওয়ামী লীগের সময় কি হয়েছে না হয়েছে আমি বলতে চাই না। আমি যখন দায়িত্ব নিয়েছি একটা ইনভেস্টিগেশন কমিটি আমি করে দিয়েছি জানুয়ারিতে, এটা সে 8 থেকে 9 মাস ধরে এই রিপোর্টটা সে দিতে পারে। এটা দুঃখজনক আমাদের জন্য। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও আশরাফুল আমিনকে, সে এই ধরনের একটা কাজ করতে পেরেছে। আমরা অবশ্যই দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধে আমি ইনভেস্টিগেশনে যাব এবং যে এটা করেছে আমি অলরেডি সচিবকে দায়িত্ব দিয়েছি তাকে শোকজ করার জন্য। আমরা অলরেডি এর মধ্যে আপনারা জানেন যারা এই দুর্নীতিতে ছিল তাদেরকে আমরা শোকজ, আমরা তাদেরকে টার্মিনেশন করেছি, সাসপেন্ড করেছি। কাজে যারা এই দায়িত্ব ঊর্ধ্বতন কর্মকর্তা জড়িত আছে তারাও এটার বাইরে নয়, তাদের ব্যাপারেও আমি অ্যাকশনে যাব এবং আমি ওই প্রধান নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে আজ অ্যাকশনে যাচ্ছি। আমি তাকে লিখিত, আমি তার ওই যে অনতিবিলম্বে তার জন্য কারণ দর্শানোর নোটিশ, এবং সেটা কেন দিতে পারেনি গত 3 বছর যাবৎ, যে জন্য আমরা এত রাজস্ব আমরা হারিয়েছি, আমি এটা অবশ্যই জবাবদেহির আওতায় আনছি। তো আপনারা আজকে বিট্রেক সলিউশন যেটা করছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাথে এই যে একটা হোল্ডিং ট্যাক্স ডিজিটালাইজড করে, আমি মনে করি আপনারা চমৎকারভাবে এই কাজটা করে যান এবং অতি দ্রুত এটা করে যান, কারণ এইখানে অনেক দুর্নীতি হয়, আমি জানি, অনেক সমস্যা আমাদের আছে, এটাকে আমাদেরকে রোধ করতে হবে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।